মালদার সুধী নাগরিকবৃন্দ, যে কারণে আমরা এখানে একত্রিত হয়েছি সেটা খুব দুঃখময়, বিষাদময়, হৃদয় ভারী করে দেয় এমন একটা ঘটনা। তাও এমন একটা দিনে আমরা মিলিত হয়েছি যেটা বাংলায় সাধারণভাবে একটা পুণ্য দিন, বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি হিসেবে আমরা পালিত করি। আমি আপনাদের সামনে প্রথমে অল্পই আমি বলবো, বেশি সময় নেব না। প্রথমে আমাদের দলের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের একটা তিনি পাঠিয়েছেন আপনাদেরকে বলার জন্যে, তার বক্তব্যের একটি অংশ। তিনি বলেছেন আপনাদের জন্যে বাবলার স্মৃতির উদ্দেশ্যে, বাবলার পরিবারের উদ্দেশ্যে, ভারতীয় তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে দলের কর্তব্যে নিবেদিত প্রাণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সাথী দুলাল সরকার বা বাবলা, তার আকস্মিক এবং নিদারুণ মৃত্যুতে দল শোকস্তব্ধ। ইতিমধ্যেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হৃদয়ের ব্যথার কথা ব্যক্ত করেছেন। বাবলার এই চলে যাওয়াতে আমি একজন শুধু পুরনো সাথীকেই হারাইনি, আমার ভাইকে হারানোর বেদনা অনুভব করছি। বাবলার স্ত্রী এবং পুত্র চৈতালি এবং অভিনবকে সমবেদনা জানানোর ভাষা আমার নেই। শুধু এই আশা করব যে পরমাত্মা তাদের শক্তি দেবেন, এই অন্ধকার কাটিয়ে তারা যেন আবার আলোর রাস্তায় চলা শুরু করে বা করতে পারে। আমরা মনে করি আমরা সবাই একটা বৃহৎ পরিবার এবং পরিবারের যে কোনো দুঃখ সবাই ভাগ করে নেওয়ার যে শিক্ষা, সেই শিক্ষাই দিয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওম শান্তি। সুব্রত বক্সী মহাশয় এটা আপনাদের কাছে পাঠিয়েছেন আজকের এই অনুষ্ঠানের জন্যে। আমার বক্তব্য খুব শান্ত।